আসসালামু আলাইকুম। আমার এখানে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে একটি বিষয়ে খুব ইচ্ছে হচ্ছে আপনাদেরকে জানানো, তাই আমি এই ভিডিওটা করতেছি। প্রথমত আমি বলে রাখি, আমি কোনো রাজনৈতিক দলের বা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা আমার নেই। হ্যাঁ, দ্বিতীয় যেটা কথা হচ্ছে, আমি প্রবাসে থাকি, আর আমরা প্রবাসীরা চাই দেশের মানুষ সবসময় শান্তি, সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সাবলীলভাবেই ওনারা চলাফেরা করুক একত্রিত হয়ে, এটাই আমাদের জন্য অনেক সুন্দর। আর আমরা প্রবাসীরা থেকে বেশি কিছু আশাও করি না। আর আমরা প্রবাসীরা দেশে যদি যাই, আমরা একটু শান্তিতে চলাফেরা করতে পারি এবং এয়ারপোর্টে যে আমাদের যে হয়রানিটা হয়, সেই হয়রানিটা থেকেও আমরা মুক্তি চাই। আমরা অবশ্যই এটুকুই চাই আমাদের প্রবাসীদের। আমার মনে হয় না আমার মতো আরও অনেক প্রবাসী রয়েছেন, এদের চাওয়াটা এর থেকে বেশি কিছু। তো যাই হোক, এই কথা নয়, মূল কথা চলে আসি এখন। আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সমসাময়িক যে বিষয়টা, বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়টা, কোন দল যে সমস্যার সৃষ্টি হয়েছে, এটা আসলে আমরা কেউই গ্রহণ করতে পারতেছি না বা কেউ মেনে নিতে পারতেছি না। এটা গ্রহণযোগ্য নয়। 5 আগস্ট 2024 সালে দেশ থেকে আপনার স্বৈরশাসক সরকারকে আপনারা প্রতারিত করেছেন, বিতাড়িত করেছেন। অবশ্যই ভালো কথা, that's fine, ওকে, এটাতে আমাদেরও সমর্থন রয়েছে। অবশ্যই আমরা চাই দেশ ছাত্র সমাজের সুন্দরভাবে গঠনমূলকভাবে গড়িয়ে তুলুক, এটা আমাদের সবারই কাম্য, সবারই চাওয়া। তো প্রশ্ন হচ্ছে, এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে গঠন করা হলো একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একটা গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই পোস্টে আপনারা যাকে বহাল করেছেন অত্যন্ত বিচক্ষণ দক্ষ একজন ব্যক্তি, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব, one of the head of Bangladesh বলতে হবে। ওনাকে কেন হঠাৎ করে অব্যাহতি দেওয়া হলো? এই ভিডিওটা দেখলে আপনারা খুব ক্লিয়ার হয়ে যাবেন। এই যে আমি যে ভিডিওটা ওনার যে দিচ্ছি, যে বিবৃতি, আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন ওনার এই কেন ওনাকে অব্যাহতি দিয়ে অন্য একটি উপদেষ্টা পদে বহাল করা হলো। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ জায়গা থেকে উনার মতো একজন বিচক্ষণ ব্যক্তি এখানে সরিয়ে নেওয়া হলো। আপনারা আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ।
খুব আশ্চর্য লাগছে যে যা বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের। এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার, ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে। এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন, এগুলো পুরো বুলেট 7.62।
তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন, আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।